চতুর্থ পর্ব। কুঞ্জনাথের বিবাহের কথা, দেনা পাওনার কথা, খাওয়ানো দাওয়ানোর কথা সমস্তই প্রায় স্থির করিয়া পরদিন অপরাহ্নে বৃন্দাবনের জননী বাড়ি ফিরিয়া আসিলেন। তখন চণ্ডীমণ্ডপের সম্মুখে সারি দিয়া দাঁড়াইয়া পোড়োরা নামতা আবৃত্তি করিতেছিল। বৃন্দাবন একধারে দাঁড়াইয়া তাহাই শুনিতেছিল। গরুর গাড়ি সম্মুখে আসিয়া থামিতেই তাহার শিশুপুত্র চরণ গাড়ি হইতে নামিয়া চেঁচামেচি করিয়া বাপের কাছে ছুটিয়া আসিল। মাতুলানি পছন্দ করিতে সেও আজ পিতামহের সঙ্গে গিয়াছিল। বৃন্দাবন তাহাকে কোলে তুলিয়া লইয়া গাড়ির কাছে আসিয়া দাঁড়াইল। মা তখন নামিতেছিলেন। তাহার প্রসন্ন মুখ লক্ষ্য করিয়া সে কহিল, কবে দিন স্থির করে এলে মা? এই মাসের শেষে আর দিন নেই, তুই ভিতরে আয়, অনেক কথা আছে, বলিয়া তিনি হাসি মুখে ভিতরে চলিয়া গেলেন। তার নিজের ঘরে বউ আসিবে, এই আনন্দে তার বুক ভরিয়া গিয়াছিল। তাছাড়া ওই একটি দিনে ঘরকন্যার গৃহিণীপনায় কুসুমকে তিনি সত্যই ভালোবাসিয়াছিলেন। নিজে সুখী হইবেন, একমাত্র সন্তানকে যথার্থ সুখী করিবেন, তাহাদের হাতে ঘর সংসার সঁপিয়া দিয়া তীর্থ ধর্ম করিয়া বেড়াইবেন, এইসব সুখ স্বপ্নের কাছে আর সমস্ত কাজই তাঁর সহজসাধ্য হইয়া গিয়াছিল। তাই গোকুলের বিধবার সমস্ত প্রস্তাবেই তিনি সম্মত হইয়া সমস্ত ব্যয়ভার নিজের মাথায় তুলিয়া লইয়া বিবাহ স্থির করিয়া আসিয়াছিলেন। ও বেলায় তাহার খাওয়া হয় নাই। সহজে তিনি কোথাও কিছু খাইতে চাহিতেন না, বৃন্দাবন তাহা জানিত। সে পাঠশালের ছুটি দিয়া ভিতরে আসিয়া দেখিল, সেদিকের কোনো উদ্যোগ না করিয়াই তিনি চুপ করিয়া বসিয়া আছেন। বৃন্দাবন বলিল, উপোস করে ভাবলে সমস্ত গোলমাল হয়ে যায়, পরের ভাবনা পরে ভেবো মা, আগে সেই চেষ্টা করো। মা বলিলেন, সে সন্ধ্যার পরে হবে। না রে, তামাশা নয়, আর সময় নেই। সে পাগলের না আছে টাকা কড়ি, না আছে লোকজন, আমাকেই সব ভার বইতে হবে। মেয়ের মা দেখলুম বেশ শক্ত মানুষ, সহজে কিছুতেই রাজি হতে চায় না। তবে আমিও ছাড়বার লোক নই। ওরে ওই যে সহস্র বৎসর পরমায়ু হোক বাবা, তোমারই কথা হচ্ছিল, এসো বসো। হঠাৎ এ সময় যে? বাস্তবিক গ্রামান্তর হইতে পরের বাড়ি আসার এটা সময় নয়। কুঞ্জনাথ বাড়ি ঢুকিয়াই এরকমের সংবর্ধনা পাইয়া প্রথমটা থতমত খাইল। তারপর অপ্রতিভভাবে কাছে আসিয়া তাহাকে প্রণাম করিয়া বসিল। বৃন্দাবন পরিহাস করিয়া কহিল, আচ্ছা কুঞ্জদা, টের পেলে কি করে? রাতটাও কি চুপ করে থাকতে পারলে না? না হয় কাল সকালে সেই শুনতে।
মা একটু হাসিলেন। কুঞ্জ কিন্তু এদিক দিয়াও গেল না। সে চোখ কপালে তুলিয়া বলিল, বাপ রে, বোন নয় তো যেন দারোগা। বৃন্দাবন ঘাড় ফিরাইয়া হাসি গোপন করিল। মা মুখ টিপিয়া হাসিয়া জিজ্ঞাসা করিলেন, বৌমা কিছু বলে পাঠিয়েছেন বুঝি? কুঞ্জ সে প্রশ্নেরও জবাব না দিয়া ভয়ানক গম্ভীর হইয়া বলিল, আচ্ছা মা, তোমার এ কিরকম ভুল? ধরো কুসুমের চোখে না পড়ে যদি আর কারো চোখে পড়ত, তাহলে কি সর্বনাশ হতো বলো তো? কথাটা তিনি বুঝিতে না পারিয়া ঈষৎ উদ্বিগ্ন মুখে চাহিয়া রহিলেন। বৃন্দাবন জিজ্ঞাসা করিল, ব্যাপারটা কি কুঞ্জদা? ব্যাপারটা তৎক্ষণাৎ ভাঙিয়া দিয়া কুঞ্জ নিজেকে হালকা করিতে চাহিল না, তাই বৃন্দাবনের প্রশ্ন কানেও তুলিল না। মাকে বলিল, আগে কি খাওয়াবে তবে বলবো। মা এবার হাসিলেন, বলিলেন, তা বেশ তো বাবা, এ তোমারই বাড়ি, কি খাবে বলো? কুঞ্জ কহিল, আচ্ছা সে আর একদিন হবে, তোমার কি হারিয়েছে আগে বলো। বৃন্দাবনের মা চিন্তিত হইলেন, একটু থামিয়া সন্দিগ্ধ সুরে বলিলেন, কই কিছুই তো হারায়নি। কথা শুনিয়া কুঞ্জ হো হো করিয়া উচ্চস্বরে হাসিয়া উঠিল। পরে নিজের চাদরের মধ্যে হাত দিয়া একজোড়া সোনার বালা মেলিয়া ধরিয়া বলিলে, তাহলে এটা তোমাদের নয় বলো? বলিয়া মহা আহ্লাদে নিজের মনেই হাসিতে লাগিল। এ সেই বালা যাহা কাল এমনই সময় পরম স্নেহে স্বহস্তে তিনি পুত্রবধূর হাতে পরাইয়া দিয়া আশীর্বাদ করিয়াছিলেন। আজ সেই অলঙ্কার, সেই আশীর্বাদ সে নির্বোধ কুঞ্জর হাতে ফিরাইয়া দিয়াছে। বৃন্দাবন এক মুহূর্ত সেদিকে চাহিয়া মায়ের দিকে চোখ ফিরাইয়া ভীত হইয়া উঠিল। মুখে এক ফোঁটা রক্তের চিহ্ন পর্যন্ত নাই। অপরাহ্নের ম্লান আলোকে তাহা শবের মুখের মতো পাণ্ডুর দেখাইল। বৃন্দাবনের নিজের বুকের মধ্যে যে কি করিয়া উঠিয়াছিল সে শুধু অন্তর্যামী জানিলেন, কিন্তু নিজেকে সে প্রবল চেষ্টায় চক্ষের নিমেষে সামলাইয়া লইয়া মায়ের কাছে সরিয়া আসিয়া সহজ ও শান্তভাবে বলিল, মা, আমার বড় ভাগ্য যে ভগবান আমাদের জিনিস আমাদেরই ফিরিয়ে দিলেন। এ তোমার হাতের বালা, সাধ্য কি মা যে সে পরে? কুঞ্জদা, চলো আমরা বাইরে গিয়ে বসি গে, বলিয়া কুঞ্জর একটা হাত ধরিয়া জোর করিয়া টানিয়া লইয়া বাহিরে চলিয়া গেল। কুঞ্জ সোজা মানুষ, তাই মহা আহ্লাদে অসময় এতটা পথ ছুটিয়া আসিয়াছিল। আজ দুপুরবেলা তাহার খাওয়া দাওয়ার পরে যখন কুসুম ম্লান মুখে বালাজোড়াটি হাতে করিয়া আনিয়া শুষ্ক মৃদু কণ্ঠে বলিয়াছিল, দাদা, কাল তাঁরা ভুলে ফেলে রেখে গেছেন, তোমাকে একবার গিয়ে দিয়ে আসতে হবে, তখন আনন্দের আতিশয্যে সে তাহার মলিন মুখ লক্ষ্য করিবার অবকাশও পায় নাই।
ঘুর প্যাঁচ সে বুঝিতে পারে না। তাহার বোনের কথা সত্য নয়। মানুষ মানুষকে এত দামি জিনিস দিতে পারে, কিংবা দিলে আর একজন তাহা গ্রহণ করে না, ফিরাইয়া দেয়, এসব অসম্ভব কাণ্ড তাহার বুদ্ধির অগোচর। তাই সারাটা পথ শুধু ভাবিতে ভাবিতে আসিয়াছে, এই হারানো জিনিস অকস্মাৎ ফিরিয়া পাইয়া তাহারা কিরূপ সুখী হইবেন, তাহাকে কত আশীর্বাদ করিবেন, এইসব। কিন্তু কই, সেরকম তো কিছুই হইল না। যাহা হইল তাহা ভালো কি মন্দ সে ঠিক ধরিতে পারিল না। কিন্তু এত বড় একটা কাজ করিয়াও মায়ের মুখের একটা ভালো কথা, একটা আশীর্বচন না পাইয়া তাহার মন ভারী খারাপ হইয়া গেল। বরং বৃন্দাবন তাহাকে যেন তাহার সম্মুখ হইতে বাহিরে তাড়াইয়া আনিয়াছে, এমনই একটা লজ্জাকর অনুভূতি তাহাকে ক্রমশ চাপিয়া ধরিতে লাগিল। সে লজ্জিত বিষণ্ণ মুখে চুপ করিয়া রহিল। তাহার পাশে বসিয়া বৃন্দাবনও কথা কহিল না। বাক্যালাপ করিবার অবস্থা তাহার নহে। তাহার বুকের ভিতরটা তখন অপমানের আগুনে পুড়িয়া যাইতেছিল। অপমান তাহার নিজের নয়, মায়ের। নিজের ভালো মন্দ মান অপমান আর ছিল না। মৃত্যু যাতনা যেমন আর সর্বপ্রকার যাতনা আকর্ষণ করিয়া একা বিরাজ করে, জননীর অপমানাহত বিবর্ণ মুখে স্মৃতি ঠিক তেমনি করিয়াই তাহার সমস্ত অনুভূতি গ্রাস করিয়া একটিমাত্র নিবিড় ভীষণ অগ্নিশিখার মতো জ্বলিতে লাগিল। সন্ধ্যার আঁধার গাঢ় হইয়া আসিল। কুঞ্জ আস্তে আস্তে কহিল, বৃন্দাবন, আজ তবে যাই ভাই। বৃন্দাবন বিহল্লের মতো চাহিয়া বলিল, যাও, কিন্তু আর একদিন এসো। কুঞ্জ চলিয়া গেল। বৃন্দাবন সেইখানে উপুড় হইয়া শুইয়া পড়িল। ভাবিতে লাগিল, জননীর কি আশা, কি ভবিষ্যতের কল্পনাই এক নিমেষে ভূমিসাৎ হইয়া গেল। এখন কি উপায় তাহাকে সুস্থ করিয়া তুলিবে, কাছে গিয়া কোন সান্ত্বনার কথা উচ্চারণ করিবে? আবার সবচেয়ে নিষ্ঠুর পরিহাস এই যে, যে এমন করিয়া সমস্ত নির্মূল করিয়া দিয়া তাহার উপবাসী শান্ত সন্ন্যাসিনী মাকে এমন করিয়া আঘাত করিতে পারিল, সে তাহার স্ত্রী, তাহাকেই সে ভালোবাসে। ইতি পন্ডিতমশাই উপন্যাসের চতুর্থ পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।